আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এখন আমি স্ট্রবেরিতে রয়েছি। এটা হলো একটি স্ট্রবেরির বাগান, যেটা এখানে আমরা মাজরা বলি, ফেরাওয়ালা মাজরা। এটা যদি আপনারা বাংলাদেশে কেউ যদি চাষ করতে চান তাহলে খুব সহজেই চাষ করতে পারবেন, কোনো কষ্ট নাই এটা চাষ করাতে। যদি আপনাদের ছোট একটা জায়গা থাকে সেখানেই পারবেন। সারোপাশ দিয়ে বেড়া দিয়ে এখানে স্ট্রবেরি চারা লাগাবেন, আর সেটা নিচে দিবেন কিছু গোবর, কিছু পাথর, এগুলো দিলেই হবে। উপরে পানির লাইনের সিস্টেম করে দিবেন, বা আপনারা যার যেরকম ইচ্ছা সেরকমভাবে পানির লাইনের সিস্টেম করবেন। আর অপর সাইডে একটি এক্সস্ট ফ্যান লাগাবেন। আর সব সময় এটা ভিতরে থাকতে হবে ঠান্ডা, তাহলে সব সময় স্ট্রবেরি থাকবে বারো মাস। এখানে পানির সিস্টেম করা রয়েছে, এসি সিস্টেম। দেখুন পানি পড়তেছে। এভাবে আপনারা চাষ করতে পারবেন। এবং কি যদি কারো কোনো সহায়তা লাগে যে ভাইয়া কীভাবে চাষ করব, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা কমেন্ট করবেন বা সেখান থেকে মেসেজ করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। ওই দেখা যায় এক্সস্ট ফ্যান, সব সময়টা ভিতরে ঠান্ডা থাকতে হয়। যদি কারো জায়গা কোলাইসা বা চেম্বার ভিতরে থাকে সেখানে করতে পারবেন। ওই যে গাছ পরিষ্কার করতেছে, সবসময় গাছের নিচে যে লাল পাতাগুলো রয়েছে ওগুলো সব তুলে ফেলবেন। এটা হলো এখানে সামনের সিস্টেমগুলো, সামনে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এগুলো হলো এখানের অপর অপর সাইডে যেসব কাজ রয়েছে সেসব কাজের ছবি। এটা হলো এখানে কাউন্টার। এখানে ইচ্ছা করলে আপনারা যে কোনো গাছই রোপণ করতে পারবেন, সব গাছেরই ফল হবে, কিন্তু সবসময় তাপমাত্রা থাকতে হবে ঠান্ডায়, পনেরো থেকে বিশ সেলসিয়াস থাকতে হবে। দেখুন কত বড়, প্রায় দশ শতাংশ জায়গার ভিতরে রয়েছে এটা। দেখুন এক একটা স্ট্রবেরি কত সুন্দর, কত বড়। আশা করি আপনারা দেখে উপকৃত হবেন এবং কি এবং কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে ভাইয়া সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন।